হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আমার বেগুন ক্ষেত। বেগুন ক্ষেতে মাশাআল্লাহ অনেক ফুল আসছে। বেগুন ক্ষেতে অনেক রকমের বেগুন আমি গাড়ছি। এখানে দেখছেন একসঙ্গে কতগুলা ফুল, আবার অনেকগুলা বেগুন ধরছে। সবগুলো আপনাদের দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে দেখতে পারবেন। এখানে দুই রকমের বেগুন আমি চাষ করছি। এটা হলো ঢেপা বেগুন বলে, যা হলো মোটা মোটা। আরেকটা হলো চিকন বেগুন। আপনাদের সব রকম বেগুনে দেখাবো ইনশাল্লাহ। এই যে সব এগুলা মোটা মোটা বেগুন, মোটামুটি ভালোই ধরছে বেগুন। এই যে একটা চিকন বেগুন, কিন্তু পাখি খেয়ে ফেলছে অনেকটা। চিকন বেগুনগুলো অনেক বেশি ধরে। এই গাছটায় বেশ কয়েকটা বেগুন একসঙ্গে আছে, আরও ধরবে আশা করা যায়। অনেক ফুল আছে গাছটায়, দেখতে পাচ্ছেন একসঙ্গে কয়টা বেগুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সবগুলো বেগুন দেখতে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বা ফলো দেন, তাহলে সামনের দিনে আমি সিম ক্ষেতের যে ভিডিওটা দিব, অনেক ফুল আসছে আর প্রচুর সিম ধরছে, এই ভিডিওটা অবশ্যই দেখতে পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।